সকল খামারি ভাই ও বন্ধুর প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি কথা বলবো নাভানা কোম্পানির নাভা ডাইজেস্টিভ পাউডার নিয়ে। তো এর উপাদানগুলো নিয়ে কথা বলবো না, শুধু এর কার্যকারিতার দিক নিয়ে আজ আমি কথা বলবো। তো নাভা ডাইজেস্টিভ পাউডারের একটি গুরুত্বপূর্ণ কাজ আছে, আপনার জন্মের পর পর বা ছোট ছোট অর্থাৎ বাছুরে দেখবেন 2 দিন 3 দিন বয়স, এরা হচ্ছে দুর্গন্ধযুক্ত ঘোলা এবং সাদা পায়খানা করে। তো এসব পায়খানা করলে আমরা ছোট বাছুরকে যে কোনো ওষুধ যে কোনো সময় খাওয়াইতে পারি না, কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াইতে পারি না। তো এই ক্ষেত্রে আপনারা যদি নাভা ডাইজেস্ট পাউডারটি খাওয়ান তাহলে বাছুরের পায়খানা দূর হবে এবং দুর্গন্ধ মুক্ত হবে।
নাভা ডাইজেস্ট পাউডারের কার্যকারিতা, নাভা ডাইজেস্ট পাউডারটা খাওয়ালে আপনাদের তিনটি উপকার হবে। একটা হচ্ছে বদহজম দূর হবে, দুই হচ্ছে ক্ষুধামন্দা মানে খাওয়ার রুচিটা বৃদ্ধি হবে, তিন নম্বরে হচ্ছে আপনার কিটোসিস মানে আপনার ভিটামিনের অভাবে যেসব পশু যেসব দুর্বল হয় এই দুর্বলতা কাটাবে বা ভিটামিনের আপনাদের গবাদি পশুর সকল ধরনের ভিটামিনের চাহিদা পূরণ করবে হচ্ছে আপনার এই নাভা ডাইজেস্ট পাউডার। এই পাউডারটি আপনারা আরেকটি গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে খাওয়াইতে পারেন, সেটা হচ্ছে তো অনেক সময় দেখা যায় যে গবাদি পশু দুর্গন্ধযুক্ত দুর্গন্ধ সহ পাতলা পায়খানা করে, পাতলা পায়খানা মানে আটালো হয়। অনেক সময় আপনারা যে কোনো বেলচা হোক কোদাল দিয়ে উঠাইতে যান তখন উঠতে চায় না এবং পায়খানাটা বিশ্রী দুর্গন্ধ করে। তো এরকম যদি দুর্গন্ধ করে আমরা কি করি, আমরা বাজার থেকে অনেক ধরনের ট্যাবলেট নিয়ে এসে খাওয়াই। তো অনেক ক্ষেত্রে আপনার ট্যাবলেট খাওয়ালে চেক হয়, কিন্তু চেক হওয়ার পর দেখা যায় 2 দিন 3 দিন 4 দিন পশুটি কিছু বেশি খেতে পারে না। তার মানে পাউডারটা আপনি যখন ট্যাবলেট খাওয়াচ্ছেন তখন কিন্তু পায়খানাটা চেক হবে, চেক হওয়ার পর দেখুন পেটের মধ্যে গ্যাস জমে যায় আর পেটের মধ্যে দুর্গন্ধ করছে, দুর্গন্ধগুলো বের হয় না। তো এই ক্ষেত্রে দেখা যায় যে 2-4 দিন বা তারও বেশি দিন আপনার গরু অত খেতে চায় না। এক সময় দেখা যায় 4-5 দিন পার হয়ে গেলে আপনার ফুড পয়জনিং বা আপনার পেট ফেঁকতে পারে, এরকম সমস্যা হয়। তো আবার দেখা যায় যে কোনো ক্ষেত্রে আপনার ট্যাবলেট অনেক খাওয়াচ্ছেন কিন্তু চেক হচ্ছে না, অনেক ট্যাবলেট খাওয়াচ্ছেন কিন্তু পাতলা পায়খানা চেক হচ্ছে না। তো এসব সমস্যা যদি থাকে বা দুর্গন্ধযুক্ত দুর্গন্ধ সহ যদি পাতলা পায়খানা থাকে গবাদি পশুর, তাহলে আপনারা এই নাভা ডাইজেস্ট পাউডারটা খাওয়াইতে পারেন। সেক্ষেত্রে আপনার নাভা ডাইজেস্ট পাউডার খাওয়ালে আপনার পায়খানার দুর্গন্ধ দূর হবে, খাওয়ার রুচি হবে, পায়খানা অটোমেটিক চেক করবে। এই পাউডারটা আপনার দুর্গন্ধ দূর করবে, আপনার পেটের মধ্যে গ্যাস হলো গ্যাসগুলো আপনার দূর করে দেবে, খাওয়ার রুচি বাড়াবে এবং পায়খানা চেক করা। দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে বদহজম। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা গবাদি পশুকে অনেক ধরনের খাদ্য খাওয়াচ্ছি, খাদ্যটা আপনার পুরোটা হজম হচ্ছে না। অনেক ক্ষেত্রে আপনার কিছু কিছু মানে যে খাদ্যগুলো খাওয়াচ্ছে অনেক ক্ষেত্রে আপনার বের হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনার হজমটা ক্লিয়ার করার জন্য, বদহজমটা দূর করার জন্য কাজ করা হচ্ছে নাভা ডাইজেস্ট পাউডার। তারপর হচ্ছে ক্ষুধা মান্দা, অনেক ক্ষেত্রে গরু দেখা গেল গ্যাসের কারণে খেতে চায় না। তো এই ক্ষেত্রে আপনারা নাভা ডাইজেস্ট পাউডারটা খাওয়াবেন, তাহলে ওর গ্যাস দূর হবে, গরুর খাওয়ার রুচিটা ভালো থাকবে। তো চার নম্বরে যে কার্যকারিতা সেটা হচ্ছে আপনার ভিটামিন অর্থাৎ কিটোসিস। আপনার কিটোসিস মানে দুর্বলতাজনিত যেসব রোগ হচ্ছে বিভিন্ন ভিটামিনের কারণে, তো এটা খাওয়ালে আপনার গবাদি পশুর সকল ধরনের ভিটামিনের চাহিদা পূরণ হবে। তো যেখানে যেমন আছে আপনার জিঙ্ক ভিটামিন আছে, তারপর আমরা বিভিন্ন কোম্পানি যেমন জিঙ্ক খাওয়াই আপনার ভিটামিনের চাহিদা পূরণ করার জন্য, এখানে আপনার কিন্তু জিঙ্ক দেওয়া আছে। তো জিঙ্কটা খাওয়ালে আপনার এটা ভিটামিনের চাহিদা পূরণ হবে এই পাউডারটা খাওয়ালে। 2 নম্বর আছে ক্যালসিয়াম। তো আমরা তো অনেক ধরনের ক্যালসিয়াম বাজার থেকে কিনে খাওয়াই, তো এর মধ্যে কিন্তু আপনার ক্যালসিয়াম আছে। তো আরেকটি আছে হলো আয়রন। আপনারা আয়রন সিরাপ অনেক সময় আমরা পশুকে আয়রনের ঘাটতি হলে বা রক্ত বৃদ্ধি করার, রক্ত কমে গেলে রক্ত বৃদ্ধি করার জন্য আমরা আয়রন সিরাপ খাওয়াই। তো এখানে কিন্তু আপনার এই ভিটামিন দেওয়া আছে, এটা খাওয়ালে আপনার রক্ত বৃদ্ধিরও কিছু একটা কাজ করবে। তো যাবতীয় আপনার ভিটামিনের চাহিদা পূরণ করবে এবং গবাদি পশুর যে কাজগুলো কথা বললাম এই কাজগুলো সম্পূর্ণ করবে হচ্ছে নাভা ডাইজেস্ট পাউডার। এরপর হচ্ছে খাওয়ানোর নিয়ম। তো আপনারা গবাদি পশুর ওয়েট অনুযায়ী যদি আপনার 2 থেকে 2.5 মণ ওয়েট হয়, আপনার 2.5 মণ, তাহলে আপনারা একটি পাউডার করে দিনে দুইবার, সকাল একটা বিকেল একটা খাওয়াবেন। আর যদি আপনার বাছুর ছোটো হয়, মানে আপনাদের বাছুরের ওয়েটের উপর বা বাছুরের বয়সের উপর নির্ভর করে আপনারা এই পাউডারটি পশুকে দুই বেলা খাওয়াবেন। তাহলে আপনারা এখান থেকে এই পাউডারটা খাওয়ালে অনেক ধরনের উপকারিতা পাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাভা ডাইজেস্ট পাউডারটি আপনাদের গবাদি পশুকে অবশ্যই খাওয়াবেন।